মর্মী কবি বলা হয় কাকে? হাসন রাজাকে। কবর কোন শ্রেণীর গ্রন্থ? এটি হচ্ছে একটি নাটক। রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম প্রকাশিত কাব্যগ্রন্থ কোনটি? বনফুল। মুনীর চৌধুরীর মীর মনস কোন জাতীয় গ্রন্থ? এটি হচ্ছে প্রবন্ধ। শওকত ওসমান কোন উপন্যাসের জন্য আদমজী পুরস্কার পান? ক্রীতদাসের হাসি। ছাপ্পান্ন হাজার বর্গমাইল গ্রন্থের লেখককে? হুমায়ুন আজাদ। আগুনের পরশমণি উপন্যাসের উপজীব্য বিষয় হচ্ছে মুক্তিযুদ্ধ। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুর নাইট উপাধি ত্যাগ করেন কত সালে? উনিশশো উনিশ সালে। চঞ্চল এর বিপরীতার্থক শব্দ কোনটি? অবিচল। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ নির্ণয় করুন। নিষ্ক্রিয় দর্শক, শোনা যায় না এমন, শোনা যায় এমন, এক কথায় প্রকাশ হবে শ্রুতিগ্রাহ্য। ওকে, শত্রুকে দমন করে যে, এক কথায় হচ্ছে অরিন্দম। যার আকার কুৎসিত, এক কথায় প্রকাশ কদাকার। ওকে, অত্যাধিক, অত্যাধিক এর সন্ধি বিচ্ছেদ করুন। অতিযোগ অধিক, অত্যাধিক। নিরস এর সন্ধি বিচ্ছেদ করুন। নিযোগ রস, অপশন এতে যেটা আছে একটু দেখে নেবেন। ভুল সন্ধি বিচ্ছেদ কোনটি? এখানে যে চারটা অপশন আছে তার ভিতর থেকে ছিতে যেটা আছে সিম যোগ হ, এটি হচ্ছে ভুল। বাতুল এর সমার্থক শব্দ কোনটি? উন্মাদ। কোন বানানটি শুদ্ধ? স্বায়ত্ত, অপশন সিতে যেটা আছে স্বায়ত্ত, এটা হচ্ছে শুদ্ধ বানান। ওকে, নেক্সট অন, কোন বানানটি শুদ্ধ? কনীনিকা, কনীনিকা, অপশন নাম্বার এতে যেটা আছে এটা কনীনিকা। উচাটন, উচাটন এর সমার্থক শব্দ কোনটি? প্রশান্ত, প্রশান্ত। ক্ষতি এর বিপরীতার্থক শব্দ কোনটি? পায়দা। ওকে, ঝানু এর বিপরীতার্থক শব্দ কোনটি? অপটু। গৃহী এর বিপরীতার্থক শব্দ কোনটি? গৃহী এর বিপরীতার্থক শব্দ হচ্ছে সন্ন্যাসী। ওকে, গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন। মন্দ্র। চতুরঙ্গ এর সন্ধি বিচ্ছেদ করুন। চতুযোগ অঙ্গ, অপশন নাম্বার বিতে যেটা আছে একটু লক্ষ্য করবেন তাহলেই বুঝতে পারবেন। ওকে, আলোচনা। ওকে, রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে নোবেল পুরস্কার পান? উনিশশো তেরো সালে।
ওকে, বাংলাদেশের প্রথম সরকার গঠিত হয় উনিশশো একাত্তর সালের কত তারিখে? দশ এপ্রিল। শহীদ আসাদ দিবস কবে? বিশ জানুয়ারি।
বাংলায় ইউরোপীয় বণিকদের মধ্যে প্রথম এসেছিল কারা? পর্তুগিজরা। এটা বাংলার প্রশ্ন মেবি, যাই হোক দুইটাই নেওয়া যায়। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? এটি করতোয়া নদীর তীরে অবস্থিত। পিতৃতান্ত্রিক উপজাতি কারা? চাকমা। ওকে, ঘোড়াশাল সার কারখানায় কোন সার উৎপাদিত হয়? হচ্ছে ইউরিয়া সার উৎপাদিত হয়। বিডিআর হত্যাকাণ্ড সংঘটিত হয় কবে? পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়। কোন কাল্পনিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে গেছে? কর্কট ক্রান্তি রেখা। জনসংখ্যার দিক থেকে বিশ্বে বাংলাদেশের অবস্থান হচ্ছে অষ্টম। ওকে, জেল হত্যা দিবস কবে? জেল হত্যা দিবস হচ্ছে তিনে নভেম্বর। বর্তমানে বৃহত্তর বরিশাল ও ফরিদপুর এলাকা প্রাচীনকালে কোন জনপদের অন্তর্ভুক্ত ছিল? বঙ্গ জনপদের। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোন স্থানে অবস্থিত? এটি হচ্ছে মহাস্থানগড়। মণিপুরীরা কোথায় বাস করে? সিলেটে বাস করে। বাংলাদেশের সর্বশেষ কৃষি শুমারি করা হয় কোন সালে? দুই হাজার আট সালে। এটা দুই হাজার এগারোর প্রশ্ন, বারবার মনে করিয়ে দিচ্ছি, সরি দুই হাজার বারোর। বাংলাদেশে কোনটি বাণিজ্যিক ব্যাংকের কাজ নয়? বিহিত মুদ্রার প্রচলন। জিব্রাল্টার প্রণালী কোন দুটি মহাসাগরকে যুক্ত করেছে? আটলান্টিক ও ভূমধ্য মহাসাগর। ইউরোপীয় ইউনিয়নের কোন দেশ এখনও ইউরো গ্রহণ করেননি? England. Okay, the next one, Michelangelo কোন দেশের শিল্পী? ইতালির। দুই হাজার ষোলো সনের অলিম্পিক গেমস অনুষ্ঠিত হবে কোথায়? রিও ডি জেনিরোতে। দুই হাজার বারোর প্রশ্ন, তাই এরকমটাই। কোন দেশ ও রাজধানীর নাম একই? জিবুতি। শিল্প বিপ্লব সংঘটিত হয় কত শতকে? আঠারো শতকে। Okay, next one, Winston Churchill কোন দেশের প্রধানমন্ত্রী ছিলেন? ব্রিটেনের। ইভিএম বলতে বোঝায় ইলেকট্রনিক ভোটিং মেশিন। বাংলাদেশের তৈরি ল্যাপটপ কোনটি? দোয়েল হচ্ছে বাংলাদেশি তৈরি ল্যাপটপ। কোনটি মেরুদণ্ডী প্রাণী? বেজি। বেজি। ওকে, নীলতিমি কোন শ্রেণীর প্রাণী? স্তন্যপায়ী। আমাদের দেহকোষে প্রায় শতকরা কত অংশ পানি থাকে? সত্তর পার্সেন্ট। ওকে, বায়ুর আর্দ্রতা রক্ষায় কোনটি গুরুত্বপূর্ণ? পানি। কোন জাতীয় খাদ্য খাদ্য উপাদান থেকে জীব শক্তি পায়? শর্করা। শর্করা। কোনটি পদার্থ? বাতাস। যে অপশনগুলো আছে তার ভিতর থেকে বাতাস। কোনটি শক্তি? নিচে যে অপশনগুলো আছে তার ভিতরে তাপ হচ্ছে শক্তি। লোহা মরিচা ধরার জন্য কোনটি প্রয়োজন? পানি ও অক্সিজেন।
ওকে, নেক্সট অন, নিচের কোনটি অণুজীবের অন্তর্ভুক্ত নয়? শৈবাল।
অ্যাসেম্বল শব্দটির সঠিক সিনোনিম কোনটি? অ্যাসেম্বল মানে হচ্ছে একত্রিত করা, এর সিনোনিম হচ্ছে ইউনিট, একক। ওকে, নেক্সট অন, বাকানিয়ার শব্দটির সিনোনিম কোনটি? বাকানিয়ার মানে হচ্ছে জলদস্যু, তো পাইরেট হচ্ছে জলদস্যু। ওকে, পানজেন্ট, পানজেন্ট শব্দটির সিনোনিম কোনটি? পানজেন্ট মানে হচ্ছে উগ্র, উগ্র, আর এর সিনোনিম হচ্ছে ওভার পাওয়ারিং, ওভার পাওয়ারিং মানে হচ্ছে মাত্রাধিক। অরোমা শব্দটির সঠিক সিনোনিম হচ্ছে অরোমা, অরোমা শব্দের অর্থ হচ্ছে সুবাস। ফ্রেগ্রেন্স, ফ্রেগ্রেন্স মানে হচ্ছে সুবাস। ওকে, ডিসোলেট শব্দটির সঠিক অ্যান্টোনিম, ডিসোলেট মানে হচ্ছে জনশূন্য, ডিসোলেট মানে হচ্ছে জনশূন্য, তার এর বিপরীত শব্দ হচ্ছে পপুলাস, জনবহুল। ওকে, ফ্লাওলেসনেস শব্দটির সঠিক অ্যান্টোনিম, ফ্লাওলেসনেস মানে হচ্ছে নিখুঁত বা খাঁটি, ফ্লাওলেসনেস। এর বিপরীত শব্দ হবে হচ্ছে ইমপারফেক্টনেস, ইমপারফেক্টনেস মানে হচ্ছে ভেজাল। অ্যাপ্রোচ শব্দটির সঠিক অ্যান্টোনিম, অ্যাপ্রোচ মানে হচ্ছে অভিমুখ, এর বিপরীত অর্থ শব্দ হচ্ছে রিট্রাক্ট মানে প্রত্যাহার। ওকে, হেট মানে হচ্ছে ঘৃণা, এর বিপরীত শব্দ হচ্ছে অ্যাডমায়ার মানে হচ্ছে প্রশংসা করা। ওকে, লায়াবিলিটি শব্দটির অ্যান্টোনিম, লায়াবিলিটি মানে হচ্ছে আর্থিক দায় বা দায়, অ্যাসেট বিপরীত শব্দ সম্পত্তি। সঠিক বানানের শব্দ কোনটি? Credential, C R E D E N T I L, credential. সঠিক বানানের শব্দ কোনটি? Licence, L I C E N C E, licence. সঠিক বানানের শব্দ কোনটি? Extension, E X T E N S I O N, extension. Okay, সঠিক বানানের শব্দ কোনটি? অ্যাপ্রোপ্রিয়েট, এর আগেও এসেছিল, A P P R O P R I A T E, appropriate. সঠিক বানানের শব্দ কোনটি? Unfair, U N F A I R, unfair. Okay, সঠিক বানানের শব্দ হচ্ছে পার্সোনেল, এই পার্সোনেল মানে হচ্ছে কর্মী, P E R S O N N E L, personnel. সঠিক বানানের শব্দ collateral, C O L L A T E R A L, collateral. শূন্যস্থানটি অর্থবোধক শব্দ ব্যবহার করে পূরণ করুন। I promise I dash smoke again, I won't smoke again. শূন্যস্থানটি অর্থবোধক শব্দ ব্যবহার করে পূরণ করুন। He did not give me much advice. Okay, next one, শূন্যস্থানটি অর্থবোধক শব্দ ব্যবহার করে পূরণ করুন। This company does not need many machine.
ইমপেসিস শব্দটির অর্থ হচ্ছে importance, importance. Okay, query, query মানে হচ্ছে প্রশ্ন করা। কোয়ারি শব্দটির অর্থ হচ্ছে কোশ্চেন। গ্রাভিটি মানে মহাকর্ষ। ওকে, এটার শব্দটির অর্থ হচ্ছে সিরিয়াসনেস, সিরিয়াসনেস, কঠিনতা বোঝাচ্ছে। ওকে, নেক্সট ওয়ান, ইনশিওর মানে নিশ্চিত। এটি হচ্ছে মেক সার্টেন মানে নিশ্চিত। প্রিমিয়াম, প্রিমিয়াম শব্দটির অর্থ কি? প্রিমিয়াম মান হচ্ছে দান বা ক্ষমা। তো কন্ডেন মানে হচ্ছে কন্ডন মানে হচ্ছে ক্ষমা বা দান। ওকে, কম্প্রেহেনশন, কম্প্রেহেনশন শব্দটির অর্থ হচ্ছে নলেজ, নলেজ বোঝায়, জ্ঞান।
নাম্বার ওয়ান, দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? দুইটা নির্দিষ্ট এই বিন্দু, এটার উপর দিয়ে অঙ্কিত সরলরেখার সংখ্যা হবে কয়টি? একটি। কয়টি? একটি। ওকে, সো এটার অ্যান্সার হবে একটি। আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ কত? আগে আমরা জানবো সম্পূরক কোণটা কি। যদি দুটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণকে অপর কোণের সম্পূরক কোণ বলা হয়। সেক্ষেত্রে আঠাশ ডিগ্রি কোণের সম্পূরক কোণের পরিমাণ হবে একশো আশি মাইনাস আঠাশ সমান সমান একশো বাউন্ন ডিগ্রি। এটার অ্যান্সার হবে কত? একশো বাউন্ন ডিগ্রি। ওকে, সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণের পরিমাণ কত? দুটি সরলরেখা পরস্পর ছেদ করলে ছেদ বিন্দুতে যে চারটি কোণ উৎপন্ন হয় তাদের যে কোণে একটি যে কোনো একটি কোণকে তার বিপরীত কোণের বিপ্রতীপ কোণ বলা হয়। সুতরাং সাঁইত্রিশ ডিগ্রি কোণের বিপ্রতীপ কোণ সাঁইত্রিশ ডিগ্রি হবে। ওকে, নাম্বার চারে বলছে চতুর্ভুজের চারটি কোণের সমষ্টি কত? আমরা জানি, কমন প্রশ্ন, তিনশো ষাট ডিগ্রি। নাম্বার ফাইভে বলছে একটি ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য চার, পাঁচ ও তিন ফুট হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? কোনো ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্যের অনুপাত তিন, চার, পাঁচ হলে সেটা সমকোণী ত্রিভুজের সেটা সমকোণী ত্রিভুজ হবে। সমকোণী ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল। যেহেতু ত্রিভুজটির তিনটি বাহুর দৈর্ঘ্য চার, পাঁচ ও তিন ফুট, সুতরাং ক্ষেত্রফল কত হবে? এই যে ক্ষেত্রফলের সূত্র কি হাফ ইন্টু ছোট দুই বাহুর গুণফল, এখানে ছোট দুইটা কোনটা? তিন এবং চার, তাহলে হাফ ইন্টু থ্রি এবং ফোর বর্গফুট, যেটা কিনা গুণ করলে হয় ছয় বর্গফুট। এটার অ্যান্সার হচ্ছে ছয় বর্গফুট।
একজন লোক মাসে বিশ হাজার টাকা আয় করেন এবং আঠারো হাজার টাকা ব্যয় করেন, তার ব্যয়ের সাথে সঞ্চয়ের অনুপাত হবে কত? লোকটা মাসে আয় করে কত? বিশ হাজার, ব্যয় করে কত? আঠারো হাজার, তাহলে সঞ্চয় হয় কত? দুই হাজার টাকা। বিশ হাজার টাকা যদি আয় করে এবং ব্যয় যদি করে আঠারো হাজার, তাহলে সঞ্চয় হয় কত? দুই হাজার টাকা। এই সঞ্চয় এবং হচ্ছে এই যে ব্যয়ের অনুপাতটা জানতে জানতে চাইছে। তাহলে আমার ব্যয় কত? আঠারো হাজার, ব্যয় আঠারো হাজার, সঞ্চয় কত? দুই হাজার, তাহলে এর অনুপাত নয় দ্বিগুণে আঠারো, তাহলে এখানে এক, এখানে হচ্ছে নয়। ওকে, এই যে এখানে করে দেওয়া আছে সঞ্চয় হচ্ছে দুই হাজার টাকা, তাহলে সুতরাং ব্যয় এবং সঞ্চয় মানে আঠারো হাজার is to দুই হাজার, যেটা কিনা হচ্ছে কাটাকাটি করলে হচ্ছে মানে ভাগ করলে নয় is to এক এর অনুপাত। ওকে, নাম্বার সাতে বলছে প্রথম থেকে মানে এক থেকে নিরানব্বই পর্যন্ত সংখ্যা সমূহের গড় কত? এরকম অঙ্ক এসেই থাকে পরীক্ষায়, তো আমরা এটা সূত্র জানি N plus one divided by two, এটা লিখতে পারি। এন প্লাস এন মানে হচ্ছে এই যে লাস্ট সংখ্যাটা নিরানব্বই, নিরানব্বই প্লাস হচ্ছে ওয়ান মানে হচ্ছে একশো ভাগ দুই মানে হচ্ছে পঞ্চাশ, পঞ্চাশ দ্বিগুণে একশো। ওকে, বারো নম্বরে বলছে, সরি আট নম্বরে বলছে বারোটি ডিমের বিক্রয় মূল্য পনেরোটি পনেরোটি ডিমের ক্রয় মূল্য সমান হলে শতকরা কত লাভ হবে? বারোটা ডিমের যে বিক্রয় মূল্য সেটা পনেরোটা ডিমের ক্রয় মূল্যের সমান, এর মানে আমার তিনটা ডিম লাভ, তিন তিনটা ডিম লাভ লাভ হচ্ছে। বারোটা ডিমের বিক্রয় মূল্য ও পনেরোটা ডিমের ক্রয় মূল্য যদি সমান হয় তাহলে আমার লাভ হচ্ছে কয়টা? আমি পনেরোটা ডিম যে টাকা দিয়ে কিনছি বারোটা ডিম সেই টাকা দিয়ে আমি বিক্রি করতেছি, তাহলে আমার লাভ হচ্ছে কয়টা ডিম? তিনটা ডিম লাভ হচ্ছে, তাই তো? কিনলাম পনেরোটা, বিক্রি করলাম বারোটা সেম দামে, তাহলে তিনটে ডিম আমার থাকলো, ওই তিনটে ডিমই তো লাভ। তাহলে আমি বারোটা ডিম বিক্রি করলাম, এটা বারোটা ডিম বিক্রি করে আমি লাভ করলাম কয়টা ডিম? তিনটা ডিম। বারোটা ডিম বিক্রি করায় আমার এখানে লাভ রয়েছে পনেরোটা থেকে আরও তিনটা রয়েছে, তাহলে একটা ডিমে আমার লাভ কত? তিন বাই বারো। বের করতে বলছে কি শতকরা, তাহলে একশোতে কয়টা লাভ হয়? তাহলে একশোতে যদি বের করতে পারি তা বের করতে পারি তাহলে তিন গুণ একশো ভাগ হচ্ছে বারো, তিন চারে বারো, চার পঁচিশে একশো।
তাহলে আমার অ্যান্সার কত? পঁচিশ পার্সেন্ট। ওকে, নেক্সট প্রশ্নে আছে ষোলো, বাইশ, চৌত্রিশ, আটান্ন, একশো ছয় ধারাটির পরের পদটি কত? দেখেন প্রথম পদ ষোলো দেয়া আছে, দ্বিতীয় পদ প্রত্যেকটা পদের সাথে আমার এখানে থিমটা হচ্ছে এরকম যে প্রত্যেকটা যে পদের সাথে ছয় যোগ করে গুণ দিতে হবে। প্রথম এক গুণ দিতে হবে, পরে দুই, পরে চার, পরে আট, পরে ষোলো, এরকম গুণ দিয়ে যেতে হবে। কিন্তু প্রথম থিম হলো আমার প্রত্যেকটা পদের সাথে ছয় যোগ করতে হবে। প্রত্যেকটা পদের সাথে ছয় যোগ করে এটাকে ওয়ান দিয়ে, এটাকে টু দিয়ে, এটাকে ফোর দিয়ে, এটাকে এইট দিয়ে, এটাকে সিক্সটিন দিয়ে, এরপর যদি থাকতো থার্টি টু দিয়ে, এরপর যদি থাকতো সিক্সটি ফোর দিয়ে গুণ দেওয়া লাগতো। তো প্রথম পদ আছে ষোলো, দ্বিতীয় পদ হচ্ছে ষোলো যোগ ছয় গুণ এক বাইশ, তৃতীয় পদ আছে বাইশ যোগ ছয় গুণ দুই চৌত্রিশ, এরপর চতুর্থ পদ আছে হচ্ছে চৌত্রিশ যোগ ছয় গুণ চার আটান্ন, পঞ্চম পদ আছে আটান্ন যোগ ছয় গুণ আট একশো ছয়, ষষ্ঠ পদ আছে একশো ছয় যোগ ছয় গুণ ষোলো মানে হচ্ছে দুইশো দুই। ওকে, তো এটার অ্যান্সার হচ্ছে দুইশো দুই। নাম্বার টেনে কি বলছে, এ প্লাস বি সমান সমান ফাইভ, এ মাইনাস বি সমান সমান থ্রি হলে এ বির মান কত? আমরা এ বির সূত্র আছে একটা জানি, এ বি এ বি সমান সমান আমরা সূত্রটা জানি A plus B, A plus B by two এটার উপরে whole square minus A minus B by two এটার উপরেও হোল স্কোয়ার, এটা উপরে আর কি হোল স্কোয়ার। যাই হোক, এটা হচ্ছে এ বির সূত্র। তো এ এ প্লাস বি এর মান বলছে কত? পাঁচ, লিখলাম পাঁচ, নিচে আছে দুই, হোল স্কোয়ার আছে, শুধু ভ্যালুটা মানটা বসায় দিছি, মানটা বসায় দেওয়া হয়েছে। ওকে, এ মাইনাস বি এর মান বলছে কত? তিন, দুইয়ের দুই হোল স্কোয়ার আছে। তাহলে পাঁচের উপর হোল স্কোয়ার মানে হচ্ছে পঁচিশ, কত? পঁচিশ। দুইয়ের উপর হোল স্কোয়ার মানে হচ্ছে কত? চার, মাইনাস তিনের উপর হোল স্কোয়ার মানে হচ্ছে নয়, দুইয়ের উপর মানে হচ্ছে চার। তো এখানে যদি হচ্ছে আমি লসাগু করি তাহলে চার চারে চার লসাগু যায়, চার চারের ভিতরে যায় একবার, আছে পঁচিশ, তাহলে পঁচিশ একে পঁচিশ, মাইনাস চার চারের ভিতর যায় একবার নয়, সেটা আবার ইংলিশ লিখে ফেলছি নয়। ওকে, এরপর হচ্ছে পঁচিশ থেকে নয় গেলে থাকে কত? ষোলো, এখানে আছে চার। এবার যদি কাটা কাটা করি চার চারে ষোলো, তাহলে অ্যান্সার কত এটার? চার হবে আমার অ্যান্সার। ওকে, নাম্বার ইলেভেনে আছে সমকোণী ত্রিভুজের অতিভুজ সংলগ্ন কোণ দুটির প্রত্যেকটি কি কোণ? এগুলোকে বলে সূক্ষ্মকোণ। ওকে, নাম্বার টুয়েলভে বলছে বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে। বিশ জনে একটি কাজের অর্ধেক করতে পারে ছয় দিনে, ওই কাজটি পাঁচজনে পাঁচজনের কতদিন লাগবে? তো বিশ জনে অর্ধেক কাজ মানে অর্ধেক, একের অর্ধেক কাজ করতে পারে ছয় দিনে, তাহলে ফুল কাজ করতে কয়দিন লাগবে? বারো দিন। অর্ধেক যদি লাগে ছয় দিন, তাহলে ফুল কয় দিন? বারো দিন। ওকে, তাহলে বিশ জনে এক বা সম্পূর্ণ কাজ করতে পারে ছয় গুণ দুই বারো দিনে, সুতরাং একজনে পারে এটা কত দিনে? বারো গুণ বিশ। তাহলে পাঁচ জনে কত দিনে করতে পারবে? বারো গুণ বিশ ভাগ পাঁচ, যেটা কাটাকাটি করলে হচ্ছে চার পাঁচে কুড়ি, চার বারো আটচল্লিশ দিনে। এটার অ্যান্সার হচ্ছে আটচল্লিশ দিনে। ওকে, চোদ্দোতে বলছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত এগারো is to চার। পিতার বয়স, এটারও হবে হলে পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? পিতা ও পুত্রের বয়সের অনুপাত কত বলছে? এগারো is to চার। পিতা ও পিতার বয়স চুয়াল্লিশ বছর হলে পিতা ও পুত্রের বয়সের সমষ্টি কত? অনুপাত বলছে এগারো এবং চার, তাহলে এই এগারো অনুপাত সমান সমান কত? চুয়াল্লিশ, কারণ পিতার বয়স বলে দিয়েছে চুয়াল্লিশ। অনুপাত কত বলছে পিতার? এগারো। তাহলে পার এগারো অনুপাত সমান সমান যদি চুয়াল্লিশ হয়, তাহলে এক অনুপাত সমান সমান কত? চুয়াল্লিশ ভাগ এগারো মানে হচ্ছে কত? চার। চুয়াল্লিশ ভাগ এগারো যদি কাটাকাটি করি কত হয়? চার, মানে এক অনুপাত সমান সমান চার। তাহলে পুত্রের অনুপাত দেওয়া আছে চার আর পার অনুপাত সমান সমান চার, তাহলে চার চারে ষোলো। তাহলে পিতার বয়স চুয়াল্লিশ, পুত্রের বয়স হলো ষোলো, তাহলে দুজনের বয়সের সমষ্টি কত?
ষাট বছর। এটাই এখানে করা আছে। ধরি পিতার বয়স এগারো এক্স বছর, পুত্রের বয়স হচ্ছে ফোর এক্স বছর। তাহলে প্রশ্ন মতে এগারো এক্স সমান সমান চুয়াল্লিশ, তাহলে এক্স সমান সমান চার, পুত্রের বয়স চার ইন্টু চার মানে ষোলো বছর। সুতরাং পিতা ও পুত্রের মোট বয়স কত? ষাট বছর। ওকে, নাম্বার ফিফটিনে বলছে একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? এটা সেম সম্পূরক কোণ, এই সেম অঙ্ক এর আগেও একটা করেছি যে যদি দুটি কোণের পরিমাণ একশো আশি ডিগ্রি এর সমান হয় তবে একটি কোণ অপর একটি কোণের সম্পূরক কোণ বলে। ওকে, সুতরাং একশো বিশ এটা ডিগ্রি হবে, একশো বিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ হবে একশো আশি মাইনাস বিশ বা ষাট ডিগ্রি। এটার অ্যান্সার হবে ষাট degree. Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আর হচ্ছে ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।